বুকিং চলছে, বুকিং চলছে। যাত্রাবাড়ির প্রাণকেন্দ্রে গ্লোরিয়াস টাওয়ারে ফ্ল্যাট বুকিং চলছে। এবার শুরু হোক এক নতুন অধ্যায়। Glorius Tower, যেখানে স্বপ্ন শুধু দেখা হয় না, ছোঁয়াও যায়। শহরের প্রাণকেন্দ্রে নির্মিত এক পরিপূর্ণ আবাসন, যেখানে প্রতিটি কোণা গড়ে উঠেছে যত্ন, শৈলী আর স্থিতির ছোঁয়ায়। আপনার জন্য আমাদের ফ্ল্যাটে থাকছে প্রশান্তিময় বিশ্রামের জন্য খোলামেলা রুম, নান্দনিক ড্রয়িং ও ডাইনিং স্পেস, অতিথি কিংবা প্রিয়জন সবার জন্য হালকা বাতাস আর উষ্ণতার ভারসাম্যে গড়া বারান্দা, আধুনিক প্রযুক্তি ও স্টাইল সমন্বয়ে গড়া কিচেন, পরিচ্ছন্নতা ও প্রিমিয়াম টাচে সাজানো প্রতিটি টয়লেট, নিরবিচ্ছিন্ন গ্যাস সংযোগ, চব্বিশ ঘন্টা লিফট ও জেনারেটর ব্যাকআপ, আন্তর্জাতিক মানের অগ্নি নির্বাপন ও বজ্রপাত প্রতিরোধ ব্যবস্থা, সুরক্ষিত বেসমেন্ট কার পার্কিং। ঠিকানা একেবারে হাতের নাগালে, গোবিন্দপুর, মোকলেছ মাতবর রোড, যাত্রাবাড়ী, ঢাকা। শনি আখড়া ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের ডালে বাগানবাড়ি জামে মসজিদ সংলগ্ন। আজই খোঁজ নিন নিজে সে বিশেষ জায়গার।
Zero one seven four zero five four two seven four zero, zero one three three two eight four one eight one one, zero one seven two seven double zero one six zero seven.
Glorious Tower, এখানে ঘর মানেই গর্ব। নতুন ঠিকানা, নতুন জীবন।